হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to foodbari. আজকে আমরা চান্দা মাছের ভর্তা করব। শুনতে অদ্ভুত লাগলেও আসলে চান্দা মাছের ভর্তা খেতে খুবই সুস্বাদু অ্যান্ড ভেরি ডেলিশিয়াস। আশা করছি আপনাদের কাছে এটি ভালো লাগবে। তো এটি করার জন্য আমরা যা যা নিয়েছি, এক বাটি চান্দা মাছ, এগুলাকে সুন্দর করে কেটে কাটা ফেলে নিয়েছি। সেই সাথে নিয়েছি 4-5টা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি ও রসুন কুচি, সেই সাথে আছে হলুদ এবং লবণ, আরও নিয়েছি আদার পেস্ট। তো সবার প্রথম আমরা এই মাছের সাথে একটু হলুদ মিশিয়ে আরও সাথে একটু লবণ মিশিয়ে এগুলাকে একটু মেখে নেব। মেখে তারপর এগুলাকে একটা প্যানের মধ্যে ভেজে নেব। তো হলুদ এবং হলুদ এবং লবণ মাখানো শেষ। তো এখন আমরা একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। যদি আপনি পারেন সরিষার তেল দিয়ে মাছটা ভাজবেন, তাহলে এটা বেশি স্বাদ হবে। তো আমরা সরিষার তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পর এই মাছগুলোকে ভাজবো। তো মাছ ভাজার আগে আমরা এই মরিচগুলাকে ভেজে নেব। এর জন্য আমরা মরিচের মাথাগুলোকে একটু ভেঙে দেব, তা না হলে আবার এই মরিচগুলো আবার অ্যাটম বোমা হয়ে ফুটে চোখে মুখে লাগতে পারে। তাই আমরা এগুলাকে আগে মাথা ছেড়ে তারপর এগুলোকে ভেজে নেব। তো আমাদের মরিচ ভাজা শেষ। এখন এগুলাকে একটা বাটির মধ্যে আলাদাভাবে তুলে রাখছি। তো মরিচ ভাজা হয়ে গেলে আমরা এরপর যে পেঁয়াজ এবং রসুনগুলো নিয়েছি সেগুলোকেও এই একই তেলের মধ্যে ভেজে নেব। আমরা এই রসুন এবং পেঁয়াজকে একবারে কড়া করে ভাজতে যাব না, তাহলে অবশ্য আমাদের ভর্তাটা স্বাদ হবে না। আমরা হালকা একটু ভেজে নেব, বেশি কড়াও যেন ভাজা না হয়, একবারে কাঁচা কাঁচাও যেন না থাকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমাদের এই পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজা হয়ে গেলে এখন আমরা মাছগুলোকে ভাজবো। তো সবগুলো মাছ একটা প্যানের মধ্যে দিয়ে মাছগুলোকেও আমরা একবারে কড়া করে ভাজবো না, এগুলাকেও হালকা করে ভেজে নেব, যেন একবারে বেশি কড়াও না হয় আর একবারে যেন কাঁচাও না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে।
মাছ ভাজা হয়ে গেলে আমরা এই মাছগুলোকেও একটা পাত্রে রেখে দেব। তারপর আমরা এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু সাথে মাছগুলোকে দিয়ে একটা ব্লেন্ডার কাপের মধ্যে রাখবো, রেখে এগুলাকে আমরা ব্লেন্ড করবো, তাহলে আমাদের ভর্তাটা তৈরি হয়ে যাবে। সেই সাথে আমরা এই ব্লেন্ডার কাপের ভিতর দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদার পেস্ট। মাছ ভর্তায় আদার পেস্ট হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রেডিয়েন্টস। আসলে আদার পেস্ট ছাড়া আসলে মাছের ভর্তার রিয়েল ফ্লেভারটা পাওয়া যায় না, তাই আমরা এখানে আদার পেস্ট নিয়েছি 1 চামচ পরিমাণ। তো এগুলোকে এখন আমরা ব্লেন্ড করলেই আমাদের ভর্তা প্রস্তুত হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, যদি আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওর নিচে লাইক বাটনটাতে একটা ক্লিক করবেন, সেই সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থেকে এই বিরক্তিকর ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।